বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলো এখন যাব ডাক্তারের কাছে, তারপর এসে তোমাদের সাথে গল্প করব।
নতুন বাজার ব্রিজ তো সেই লাই ꯍꯧꯖꯤꯛ ꯀꯩꯅꯣ ꯄꯨꯔꯥꯟ ꯕꯖꯥꯔ ꯂꯥꯛꯏ। হ্যাঁ, ꯍꯣꯏ ꯍꯣꯏ, ꯐꯔꯦ ꯐꯔꯦ।
দেখা যায় না। বাবা, যে হিলে যে হিলে। Oh my God. পয়রা নিয়ে যায় মোবাইল, যে ঝাপকি মারে। ওই যে অমন মেডিকেলের সামনে নামাই দাও। হ্যাঁ হ্যাঁ, এখানে।
বন্ধুরা দেখো, এই তো ডাক্তারের কাছে চলে আসলাম। দেখো এই যে এখানে ডাক্তার দেখানো হবে নাতিকে, কানের ডাক্তার দেখাবো। তোমরা সবাই দেখতে থাকো। দেখো বন্ধুরা, ডাক্তারও চলে আসলো, সবাইকে ট্রিটমেন্ট করছে। আমাদেরও সময় হয়ে গেছে। আমি আমার ছেলের বউ আর নাতি একসাথে গিয়েছিলাম। দেখতে থাকো, এই যে আমার বউ আছে, নাতি, আমি একসাথে বসানো। ডাক্তার ওকে দেখতে দেখতে আমি ফট করে একটু তুলে ধরে নিয়ে আসলাম। দেখতে থাকো বন্ধুরা সবাই। ডাক্তার দেখানোর পর বাইরে বেরিয়ে দেখি খুব বৃষ্টি পড়ছে, এটাও একটু তুলে ধরলাম।
এই দিকটা হলো সরকারি হসপিটাল, সিভিল সব কিছু এই জায়গাতে আছে। এটা হলো নতুন বাজার ধরে। আমাদের বাড়ি হলো পুরানা বাজার, আর আসতে হয় নতুন বাজার ডাক্তার দেখানোর জন্য। দেখো, একটা ফার্মেসি থেকে ওষুধ নেওয়া হলো। ছেলের জন্য ওয়েট করেছিলাম, ছেলে গিয়ে নিয়ে আসলো।
তারপরে দিয়ে বুঝছো হ্যাঁ হাতে স্পিকারে ওর আমার মুখের সামনে টাইট করে ধরে রাখছে, আমি দেখতাছি।
এই যে ছেলে নিয়ে আসলো গাড়িতে। তোমরা সবাই দেখতে থাকো। ওর কানটা সাফা করা হয়ে গেছে, এখন ভালো আছে নাতি, এখন ও পুরা সুস্থ আছে।
কইতে আসলাম যে আমার কাছে ফোনটা না
এইদিকে একটু তুললাম, এত বৃষ্টি হয়েছে কিছুই দেখা যাচ্ছে না। এটা হলো আসার সময় তুললাম, এত বৃষ্টি, বৃষ্টিতে পুরো সাদা হয়ে
না আয়া পড়ছে সব ময়লা একটা দলা দলা আইছে,
ভ্যাকুয়াম ক্লিনার মতো, মানে কানের সামনে নিছে।
আছে মেঘে।
কানের ভিতরে ঢুকাইছে চিকনা একটা, মানে ইয়ের মতো
আচ্ছা আচ্ছা।
তোমরা সবাই দেখতে থাকো,
একটা কি কমো, বহুত চিকনা একটা কলমের যে রিফিল
আর
হ্যাঁ,
থাকে ওই রিফিলের মতো।
ভিডিওটা যদি ভালো লাগে।
সব টাইম না বাইক করে লইছে, ব্যথা তো পায় নাই।
হুম সব না কই এ তো কত ভালো ছেলে, আর হাওয়া দি হাওয়া বুঝে হাওয়া দিয়ে তো লই আসে।
হুম হুম।
এই কানের থেকে আনছে একবারে আয়া পড়ছে আর কি। এখানে তো বেশি ব্যথা না, না পরের দিন এইখানে ব্যথা করতেছিল কইলো না, এইখানেও পাকা ধরছে কিন্তু অল্প, এইখানটাতে পাকা দুইটা আইছিল আর কি।
হ্যাঁ। হুম।
পরে তো সেদিনকে তো লইলাম না ডাক্তারের কাছে, ওষুধ খাওয়া নিতে পাকাটা কমছে, মানে এটা একটু দোষ আর ওইটা বেশি। আমি টিভির মোটামুটি পুরা দেখা গেছে এত বড় ওই আর কি, মানে একটা কানের থেকে একটা সাইডে সাইডের থেকে আয়া মানে ফুললা রইছে একটা গোটার মতো, সাদা হয়ে রইছে
আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
পুরা সাদা। দুইশো টাকা লাগছে,
সাফা করতে
আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা
কইছে দুইশো টাকা একটা দিয়ে দিও,
ডাক্তার।
সবাই পেয়ে যাবে, বেলটা অন করে রেখে দিও।
ডাক্তারই কইছে বাইরে দুইশো টাকা
প্লিজ বন্ধু হয়ে আমার
লাইভ করতেছো নাকি?
দাঁড়া তো,
পাশে থাকো। পুরোনো বন্ধুরা যেভাবে আছো ঠিক সেভাবেই আমার পাশে থাকো।
আর এটা মিলাইতে পারতাছি না। বন্ধুরা এখন ডাক্তার দেখিয়ে ঘরে চলে আসলাম।